জোট নিয়েই কথা হচ্ছে। এনসিপি থেকে যে জিনিসটা বলা হচ্ছে, আমরা জানি যে এনসিপি বা বিএনপি বা জামায়াতের সঙ্গে তারা জোট করার বা সমঝোতা কোনো একটি কোনো আগ্রহই তাদের নেই। সেক্ষেত্রে আপনারা বলছেন যে নতুন একটি জোট গঠনের একটি চেষ্টা চলছে। আপনি কি বলবেন যে আসলে কাদের কাদের নিয়ে সেই জোট গঠনের চেষ্টা চলছে এই মুহূর্তে?
বাংলাদেশের রাজনীতি বর্তমানে মূলত তিনটা ব্লকে বিভক্ত হয়ে গিয়েছে। আপনি যদি দেখেন, প্রথমত আমরা যেটাকে বারবার বলছি যে পুরনো বন্দোবস্তের দলগুলো একটি ব্লকে আছে, এর মধ্যে বিএনপি এবং বিএনপির সমমনা দলগুলো মিলে একটি ব্লক। দ্বিতীয়ত দেখবেন আপনার ধর্মভিত্তিক দলগুলো মিলে একটি ব্লক পরিণত হয়েছে। এখানে জামাতে ইসলাম কিংবা ইসলামী ঐক্য জোট, পাশাপাশি আরও অনেকগুলো দল আছে, এগুলো আরেকটা ইমপ্রেশন দিচ্ছে সমাজকে। এই দুইটা জায়গাতেই দেখেন আমরা যারা তরুণ আছি, যারা গণ অভ্যুত্থানের পরে যারা রাজনীতিতে জয়েন করেছে, তাদের অস্বস্তি আছে। আমরা বিএনপির নেতৃত্বের যেই ব্লক আছে, এই ব্লকটা, অথবা বিএনপির নেতৃত্বে বলবো না, মানে বিএনপি যে ব্লকের নিউক্লিয়াস, মানে তাকে কেন্দ্র করে যে আপনার সিভিল সোসাইটি বলেন, আর ব্যবসায়ী গোষ্ঠী বলেন, শ্রমিক সংগঠনগুলো বলেন, অথবা জনগণ বলেন, সেই জনগণের মধ্যে আমাদেরকে মানি এবং মাসলকে কেন্দ্র করে রাজনৈতিক ক্ষমতা চর্চার একটা আপনার ইতিহাস এবং বাস্তবতা বিদ্যমান। দ্বিতীয়ত দেখেন যে আপনার জামাত ইসলামী যদি যেই নিউক্লিয়াসের প্রধান কেন্দ্র, সেখানে দেখবেন যে সবগুলোর জায়গায় আপনার ম্যানিপুলেশনটা হলো বিশ্বাস ভিত্তিক, হ্যাঁ, আদর্শ ভিত্তিক, মানুষের জীবন আচার ভিত্তিক। এবং এটা আসলে আমি কোনো দল দোষারোপ করব না, বাট জায়গাটা হলো যে এখানে একটা ব্লক বিশ্বাসকে ম্যানিপুলেট করছে, ধর্মবিশ্বাসকে, আর একটা দল আপনার এখানে তার যে সাংগঠনিক কাঠামো, তার যে আপনার মানি এবং মাসল, সেটাকে আপনার ম্যানিপুলেট করছে। এই দুইটা থেকে কিন্তু তরুণরা বের হয়ে আসার জন্য আপনার যেটা আমরা বলছি যে বাইনারি খতম হয়ে গিয়েছে, বাইনারি আসলে উত্তর, আমরা আপনার আদৌ মতাদর্শিক বিভাজন উত্তর আমরা যুগে প্রবেশ করেছি এই অভ্যুত্থানের মাধ্যমে। তাহলে এই তাদের প্রতিনিধি কারা আসলে? তাদের তাদের প্রতিনিধি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ব্লকে বিভক্ত হওয়া তরুণরা, যারা আসলে ধর্মভিত্তিক রাজনীতিও চায় না, আবার পুরনো কায়দায় আপনার চাঁদাবাজি ভিত্তিক, ক্ষমতা চর্চা ভিত্তিক, দুর্নীতি ভিত্তিক এই রাজনীতিটাও চায় না। ধরেন কারণ আমাদের এই যে গণ অধিকারের সাথে আমাদের কিংবা অন্যান্য ছোট ছোট জায়গার সমঝোতার জায়গা এইটাই, আমরা আত্মমর্যাদাশীল তরুণ, আমাদের মনে হয় যে আমরা এই দুইটার কোনোটাতে যেতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব না। সো আমরা যেটা চিন্তা করছি যে এনসিপির সাথে গণ অধিকারের সবচেয়ে ক্লোজ রিলেশনটা ওই জায়গাতে, যে আমরা এই দুইটা ব্লকের কোনোটাকেই আমরা আমাদের আমাদের অস্তিত্ব অথবা আমাদেরকে খুঁজে পাই না সেখানে। তো আমরা কোথায় আমাদেরকে খুঁজে পাই? আমরা খুঁজে পাই ভবিষ্যৎমুখী রাজনীতিতে, যেখানে আপনার আমরা দেখি যে দেখেন একাত্তরের পরে যখন চব্বিশ, এই এইটা নিয়েও কিন্তু একটা দল এখানে কিন্তু একাত্তরকে চব্বিশ দিয়ে ঢেকে দেওয়ার এখন প্রবণতা তাদের মধ্যে বিদ্যমান ছিল এবং এই তর্কটা ছিল। ধরেন আর একটা দল আবার এখানে আপনার নতুনভাবে একাত্তরে ফিরে যাচ্ছে, যে একাত্তরকে দিয়ে আপনার চব্বিশকে প্রতিহত করা, এবং তাদের নেতাকর্মীদের বক্তব্য, তাদের যে ন্যারেটিভস বিল্ডিং, সেটার মধ্যে এটা সুস্পষ্ট। তখন এখন যারা আসলে এই মতাদর্শিক বিভাজনের ঊর্ধ্বে গিয়ে আমাদের একটা আপনার পরিকল্পিত নগরায়ন দরকার, আমাদের নাগরিকদের আপনার নাগরিক নিরাপত্তা দরকার, আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন দরকার, আমাদের যে ওয়েলফেয়ার স্টেট করার জন্য যেই আপনার নাগরিক সুবিধাগুলো নিশ্চিত করা দরকার, রাজনীতিতে সেই এজেন্ডাগুলো আনা দরকার এবং সেগুলোর ভিত্তিতে কাজ করা দরকার। কিন্তু আমরা যে পুরনো কায়দায় এই দুইটা ব্লকে দেখি, তাদের রাজনীতির মধ্যে এটা নাই। যেহেতু এটা নাই এবং নতুন রাজনীতিতে যদি আমার কোনো বন্ধু বিএনপি করো, তার পক্ষে সম্ভব না যে এই নতুন এজেন্ডাকে বিএনপির এজেন্ডা হিসেবে রূপান্তর করা, কারণ কাঠামোগতভাবে সম্ভব না। সিমিলারলি আপনার যদি আপনি জামাত ইসলামের কথা বলেন অথবা ধর্মভিত্তিক রাজনীতিগুলো যেভাবে ক্যাম্পাসগুলোতে, আপনি যেটা একটু আগে রাশেদ খান বললেন যে রাজনীতিতে ওয়েলফেয়ার ভিত্তিক রাজনীতি করছেন, এটা কিন্তু মোটাদাগে রাষ্ট্রীয় ওয়েলফেয়ারের চিহ্ন মানে চিহ্ন কিংবা লক্ষণ না।
জি,
আমরা দেখি যে ওয়েলফেয়ার করছেন কিসের জন্য? আপনি আপনার ভোটারদেরকে ম্যানিপুলেট করার জন্য আপনি এখানে পর্যাপ্ত আপনার পরিমাণ অর্থ ঢালছেন, বিভিন্নভাবে তাদেরকে আপনি ইনফ্লুয়েন্স করছেন, কিন্তু একটা রাষ্ট্রের আপনার ভোটের বাইরে যারা আছে তাদের ওয়েলফেয়ার নিয়ে তো তাদের কর্মকাণ্ড আমরা দেখছি না। তো আমরা যদি দেখি যে মোটা দাগে রাজনৈতিক যে বাস্তবতা, রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক বাস্তবতা যদি পরিবর্তন করতে হয়, তাহলে আমাদেরকে নতুন ব্লক করতে হবে, নতুন মোর্চা করতে হবে। সেই মোর্চার অংশ হিসেবেই আপনি এই যে এই এক কি দুইটা দল এক মানে একসাথে কাজ করা, তারপর কারা কারা আমাদের মতো চিন্তা করে তাদেরকে একীভূত করে আমরা একসাথে একটা মোর্চা করতে চাই, যে মোর্চাটা সত্যিকার অর্থেই বাংলাদেশের অতীতের সবগুলো ভুল থেকে শিক্ষা নেবে এবং সবগুলো ভালো কাজকে স্বীকৃতি জানাবে, কিন্তু কাজ করবে ভবিষ্যতের দিকে তাকিয়ে। আপনার ধরেন দুই হাজার পঞ্চাশ সাল, দুই হাজার সত্তর সাল, সেই দিক সেই সময় বাংলাদেশ আসলে কোন দিকে যাবে, তো সেই বাংলাদেশের দিকে তাকিয়ে প্ল্যান করা, সেই বাংলাদেশের জন্য নাগরিক তৈরি করা, সেই আপনার বিদ্যমান যে বৈশ্বিক বাস্তবতা সেটার জন্য বাংলাদেশকে আপনার শক্তিশালী করা, তো সেই জায়গায় আমরা কাজ করব। তো
কারা কারা আছে আমি যেটি জানতে চাচ্ছিলাম, সে আপনাদের সঙ্গে কি নিশ্চয়ই কথা হচ্ছে, আরো যারা দল আছে তাদের সঙ্গে, সেই দল কারা কারা আপনি একটু বলবেন কি, বা কত সংখ্যা এটি হতে পারে, যে কতগুলো দল?
না, আমার মনে হয় যে আপনারা যদি তথ্য হিসেবে এটা না নেন, আপনি যদি এই দুই ব্লকের বাইরে আপনি যদি তাদের বক্তব্য দেখেন, তাদের আলাপ আলোচনা দেখেন, দেখেন এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে যারা এই মানে ধর্মভিত্তিক ছাত্র সংগঠনের শীর্ষ পদে ছিলেন, কিন্তু তারা তাদের মূল দলে জয়েন করেন নাই। হ্যাঁ, তারা আবার নতুন দল গঠন করেছেন, তাদের কেউ কেউ আমাদের সাথে যুক্ত হয়েছেন, কেউ কেউ গণ অধিকারে যুক্ত হয়েছেন। কেন যুক্ত হয়েছেন এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা দেখব যে এখানে নতুন জেনারেশন যে অ্যাসপিরেশন, অ্যাসপিরেশন পুরনো দলগুলো ধারণ করতে পারছে না। তারা তাদের তরুণদেরকে ছাত্র সংগঠনের মাধ্যমে ট্রেন করছি ঠিক আছে, কিন্তু ট্রেনিংয়ের পর তারা তাদের মূল সংগঠনে জয়েন করছেন না। তো এটাকে যদি আপনি বিশ্লেষণ করেন দেখবেন যে তারা আসলে ট্রেন্ড হয়েছেন, ডক্ট্রিনাইজড হয়েছেন, তারা অনেকগুলো সেই দলের আপনার যে ন্যারেটিভস, ন্যারেটিভসের মধ্যে নিজেদের ঢুকে ফেলেছেন, ডক্ট্রিনের মধ্যে নিজেদের প্রবেশ করেছেন, বাট স্টিল ধরেন তারা বিদ্যমান বাস্তবতায় মূল দলে জয়েন করতে পারছেন না, জয়েন করছেন না, তো নতুন কিছু চাচ্ছেন, নতুন দল গঠন করতে চাচ্ছেন। এই প্ল্যাটফর্মগুলো আমাদের ভবিষ্যতে আমাদের সাথে এক কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। ইভেন আজকে যারা আমরা দেখেছি যে ধর্মভিত্তিক দলগুলো ছাত্র সংগঠন, তাদের ম্যাক্সিমাম তারা মূল দলে জয়েন করবেন না, এটা আমরা নিশ্চিতভাবে আমরা দেখছি যে অতীত বাস্তবতা এবং ভবিষ্যৎ বাস্তবতা আমরা এটা অনুভব করি ধরেন, সেক্ষেত্রে তারাও আসলে এই নতুন মোর্চা, তারুণ্যের মোর্চা জয়েন করতে পারেন।